সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও ভাই ও বন্ধুগণ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের বসুনিহাটের সেরা কালেকশন দেশাল ষাঁড় গরু বাজার। কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী দেশাল ষাড় গরু বাজার আজকে আমরা দেখব। আজকের বাজার কীরকম চলছে এবং কীরকম দরদাম চলছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার দেখে নেবেন। তো আজকের যে কালেকশন বাজারে হচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে। আপনারা অবশ্যই নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং উপভোগ করুন প্রতিনিয়ত দেশাল ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে দেশাল ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইরা কীরকম দাম দিচ্ছেন সে সম্পর্কে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। ভাইটাকে দেশি না? দেশি। কীরকম বয়স?
দুইটা
দুই দাঁত। কীরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো
এক লক্ষ। ভাইয়ের দাম চেয়েছে এক লক্ষ টাকা চাওয়া দাম ওনার। আর কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
আশি, বিরাশি, পঁচাশি,
এরকম শেষ দাম পঁচাশি হাজার টাকা পর্যন্ত দাম দিয়েছে।
নব্বই ভাঙ্গার পর
নব্বই ভাঙতে বলে। তাই আপনার টার্গেট কত ভাইয়া?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা ওজন কীরকম আসবে?
সাড়ে তিন।
সাড়ে তিন মন। সাড়ে তিন মন ওয়েট ভাই টার্গেট দিচ্ছে। ওনার টার্গেট দিচ্ছে পঁচানব্বই। ভাই সাড়ে তিন মন মাংসের টার্গেট দিচ্ছে, দুই দাঁত বয়স। সাড়ে তিন মন আসবে না, সাতটি আসবে মোটামুটি তিন মন, তিন মনেরও দশ কেজি শর্ট আসবে। আর সাতটি মূলত হলো খামারের জন্য উপযোগী, খামার উপযোগী সার, দুই দাঁত বয়স, কোয়ালিটি সম্পন্ন। আমাদের সামনে যে কালো রঙের যে শার্টটি দেখা যাচ্ছে দেশাল শার্ট, এই শার্টটি সম্পর্কে কথা বলবো। কোয়ালিটি সম্পন্ন। ভাইটাকে দেশি ভাইয়া?
দেশি।
দেশি। বয়স কেমন?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে?
আগর আগর।
ও আগর, আগর, তাই এখনো দাঁত হয়নি না? তাই এখনো দাঁত হয়নি। খুব সুন্দর। আহ কিরকম দাম চাচ্ছেন?
পঁচাত্তর হাজার টাকা কাটিয়ে দিছি।
পঁচাত্তর পঁচাত্তর কেটে দিচ্ছেন? তাই পঁচাত্তর হাজার টাকা ভাই দাম কেটে দিচ্ছেন। আর দাম দিচ্ছে কত কাস্টমার? পঁয়ষট্টি পর্যন্ত বলছে। এটা কি আপনার বাড়ি গরু? বাড়ির গরু। তাই খুব সুন্দর ভাই দাম কেটে দিচ্ছে পঁচাত্তর, আর কাস্টমার দাম দিচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। তা আপনার শেষ দাম কত? আর আছে কি?
আরো আছে,
তাই কিরকম?
সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হাজার টাকা। তাই সত্তর হাজার টাকা ভাই দাম কেটে দিচ্ছেন। বয়স এখন আগর রয়েছে। ষাটটাই মূলত হলো খামারের জন্য উপযোগী। আর যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আর দুটি সার হচ্ছে। এই সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পন্ন দেশাল সার।
এখন আছে আচ্ছা,
ভাইয়া দুইটা কি দেশি?
একটা খরচ একটা দেশি ভাই, বুঝলি
ক্রস কোনটা ভাইয়া? ও এটা ক্রস, আর এই যে কালোটা দেশি।
দেশি
আচ্ছা, এই যে দেশিটা কালোটা, এটা কিরকম বয়স?
ভাই আগর ভাই।
আগর না? কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আশি হাজার, এটা পঁচাশি হাজার,
আর দাম দিচ্ছে কত?
সত্তর করে দিচ্ছি।
সত্তর বলছে। সত্তর হাজার টাকা দাম দিচ্ছে পর্যন্ত ষাটটি। ষাটটি কিন্তু সাইজে হলো খাটো, দুই দাঁত বয়স। তো আপনি কিরকম দাম হলে ছাড়বেন এটা দেশিটা?
এই বাহাত্তর পঁচাত্তর হলে ছাড়বো।
বাহাত্তর হাজার টাকা ভাইয়ের টার্গেট, বাহাত্তর হাজার টাকা এই দেশাল ষাটটি উনি টার্গেট দিচ্ছে। দেখে নিন ষাটটি যে বাহাত্তর হাজার টাকা দাম কেটে দিচ্ছেন। সাইজে কিন্তু একটু হলেও খাটো রয়েছে। ষাটটি মূলত হলো এই ষাটটি কিন্তু খামারের জন্য খুব একটা উপযোগী নয়। আমাদের সামনে এখানে একটি দেশাল ষাঁড় দেখা যাচ্ছে। চাচাটি কিরকম বয়স এটা আপনার? এটা
বড় অদাত
অদাঁত না? কিরকম দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর দাম কিরকম দিচ্ছে?
পরে পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা। পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকা দাম দিচ্ছে। আপনার কিরকম টার্গেট?
এ সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা ওনার টার্গেট। দেশাল সার, কোয়ালিটি সম্পন্ন, খুব সুন্দর। এই শার্টটি যেমন রয়েছে, এর বৈশিষ্ট্য মোটামুটি ভালো রয়েছে। এখনো বয়স আগর রয়েছে, কোয়ালিটি সম্পন্ন।
সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে এখানে যে ষাঁড়টি দেখা যাচ্ছে, প্রথমে আমরা এই ষাঁড়টির দাম জানার চেষ্টা করতেছি। সাদা কালো, খুব একটা সাদা নয়। ভাইটা কি দেশি না?
হ্যাঁ,
কিরকম বয়স?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম পঁচাশি,
পঁচাশি। দাম দিচ্ছে কত?
সতেরো সত্তর,
সত্তর,
আয় এক হাজার বেশি, আয় একাত্তর
একাত্তর। সত্তর থেকে একাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত? টার্গেট কত আপনার?
পঁচাত্তর।
পঁচাত্তর টার্গেট না? চার দাঁত হয়ে গেছে ষাটটি। ওনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা। দেখে দিন ষাটটি, উনি যে পঁচাত্তর হাজার টাকা কেটে দিয়েছেন, চার দাঁত বয়স। আমাদের সামনে যে ষাটটি রয়েছে দেশাল ষাট, এক ভাই দাম দিচ্ছেন, জানি না কিরকম দাম দিলেন।
তিন হাজার বেচবে না। কত বেচবে? এক হাজার কম হবে, চার হাজার। তাহলে দাম কম। হ্যাঁ, তাহলে বেচবে পাঁচ হাজার বেচবে।
ভাই কিরকম দাম দিলেন উনি?
পাঁচপান্ন।
পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে।
না ভাই,
ভাই বয়স কেমন? এটা বয়স
দাঁত ভাগ হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, দাঁত হবে। সম্মানিত দর্শক, আমরা দেখছি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের দেশাল ষাড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, কোয়ালিটি সম্পূর্ণ। আহ বড় ভাই কিরকম বয়স এটা?
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে?
হ্যাঁ,
দুই দাঁত হয়ে গেছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো চাই আশি হাজার,
আশি হাজার। আর দাম দিচ্ছে কত?
সত্তর পর্যন্ত কয়।
সত্তর পর্যন্ত দাম দিচ্ছে পর্যন্ত ষাটটি। তো আপনার কিরকম টার্গেট?
ওই সত্তর বাহাত্তর হলে বেচামো।
তাই সত্তর বাহাত্তর হলে উনি ছাড়বেন আজকের বাজারে। তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার ড্যাম আছে,
দাম আছে? তাই আমদানি কেমন আছে?
আমদাম তো আছে ভালোই মোটামুটি।
ভালো হচ্ছে না? তাই আমদানি আমদানি মোটামুটি ভালো রয়েছে। ওনার টার্গেট সত্তর হাজার টাকা ষাটটি দেশাল ষাট। আমাদের সামনে যে লাল শার্টটি দেখা যাচ্ছে, ভাইয়া এটা কি দেশি?
হ্যাঁ, দেশি
বয়স কত?
জোয়ান।
এখন আগর আছে না?
এখন আগর ভাই তো বলছে জোয়ান, মানে যেটা আমরা বলি যে এখনো মায়ের যে দুধ খেয়েছে সেই দাঁত এখন পর্যন্ত রয়েছে, এখনো দাঁত হয়নি। এক ভাই দাম দিচ্ছেন
হ্যাঁ, পঞ্চাশ কইছি।
পঞ্চাশ বলছেন, আর ভাই কত বলে?
উনি উনাং নাগে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
জি, পাঁচপান্ন হলে ছাড়বে, না হলে ছাড়বেন না।
তাই,
পঞ্চাশ আমি পড়ছি, ফুললি কইছি।
আচ্ছা, তাই, খুব সুন্দর।
দেওয়া যাবে? দিলে দেন। আর কি কমো ভাই?
তো একান্ন, একান্ন শেষ দাম ভাই একান্ন হাজার পর্যন্ত বলছে।
আরো এক হাজার দেবো, দেবা? একান্ন বলছি।
তো আজকের বাজার কিরকম চলছে?
বাজার গরম না নিম্ন না, মেটো না।
মিডিয়াম ভাবে চলছে, মিডিয়াম ভাবে চলছে।
হ্যাঁ
এ পর্যন্ত কটা মাল কিনলেন?
হ্যাঁ, তিনটা।
তিনটে কিনছেন। কোথা থেকে আসছেন?
আমি জয়গোছাতে আছি।
জয়গঞ্জ থেকে এসেছেন ভাই, পাশের কি থেকে এসেছেন? পাশের উপজেলা থেকে এসেছেন, জয়গঞ্জ থেকে। মুরব্বী, এটা কিরকম বয়স?
বয়স আগর,
আগর। এ কি দেশি?
দেশি দেশি।
দেশি মাল, বয়স এখন আগর হচ্ছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি আটান্ন।
আটান্ন।
হ্যাঁ,
আর দাম দিচ্ছে কত?
বান্ন, বান্ন বলে, বান্ন।
বাহান্ন হাজার টাকা পর্যন্ত বলছে। বাহান্ন হাজার টাকা দাম দিয়েছে এই শার্টটির। বয়স এখন আগর হচ্ছে। তো আপনার শেষ টার্গেট
পাঁচ হাজার পাঁচপান্ন।
পাঁচ হাজার টাকা, তার মানে পাঁচপান্ন হাজার টাকা ওনার টার্গেট। দেশাল ষাড় গরু আজকের বাজারে খামার উপযোগী দেশাল ষাড় গরু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর দেশাল ষাড় গরু খামার উপযোগী। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই, বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন দেশে এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আজকের যে কালেকশনগুলো আমি এতক্ষণ ধরে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করলাম, অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এই ষাঁড় গরু বাজার তুলে ধরতে পারি এবং আপনারা যেন উপভোগ করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।